এলপিজি গ্যাস সিলিন্ডারের নিচে যে ছিদ্রগুলো থাকে সেগুলো কি হাওয়া পাস হওয়ার জন্য থাকে নাকি আপনার জীবন বাঁচানোর জন্য থাকে? টুথপেস্ট টিউবের পিছনে যে রঙিন চিহ্নটি থাকে এটার সাথে কি আপনার হেলথের কোনো সম্পর্ক আছে? আর স্মার্টফোনের চার্জিং পোর্টের পাশে এই ছোট পোর্টটি কি কারণে থাকে? আপনি কি জানেন হাঁচি দেওয়ার সময় কেন আমাদের চোখ অটোমেটিক বন্ধ হয়ে যায়? এর জবাব আছে কিন্তু ভিডিওর শেষে। যে জিনিসগুলো আগে কখনো আপনি খেয়াল করেননি আজ সেগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, আপনি কি আপনার স্মার্টফোনের চার্জিং পোর্টের পাশে এই ছোট ছিদ্রটি দেখেছেন? অনেকে ভাবে এটি শুধুমাত্র একটি ডিজাইন, কিন্তু আসলে এটি অনেক গুরুত্বপূর্ণ কাজ করে। এই ছোট ছিদ্রটি হলো নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন। যখন আপনি ফোনে কথা বলেন তখন যদি আশেপাশে অনেক শব্দ থাকে তখন মাইক্রোফোনটি আশেপাশের আওয়াজকে কমিয়ে দেয়। এতে কলে থাকা অপরজন আপনার কথা খুব ভালোভাবে শুনতে পারে। এটার কারণে আপনি ব্যস্ত জায়গায় থাকলেও আপনি ফোনে কথা বলতে পারবেন খুব ভালোভাবে। নাম্বার টু, আপনাদের সবার ঘরে এলপিজি সিলিন্ডার তো অবশ্যই রয়েছে, কিন্তু আপনি কি কখনো এর নিচে লাগানো গোল স্ট্যান্ডের দিকে খেয়াল করেছেন? এর স্ট্যান্ডে যে ছোট ছোট ছিদ্র থাকে এটি কেন বানানো হয়? কারণ সিলিন্ডার যখন অনেক সময় মাটির উপরে রাখা হয় তখন সিলিন্ডারের নিচে লবণ বা পানি জমা হতে পারে, আর যদি এই লবণ ভিতরে আটকে যায় তাহলে সিলিন্ডারে জং লাগতে পারে। কিন্তু এই ছিদ্রগুলোর কারণে হাওয়া ভিতরে ও বাইরে যেতে পারে, এতে নিচে লবণ বা পানি জমে না আর সিলিন্ডার সুরক্ষিত থাকে। শুধু এইটুকুই নয়, যদি সিলিন্ডারের নিচ দিয়ে একটুও গ্যাস লিক হয় তাহলে এই ছিদ্রগুলো দিয়ে সেই গ্যাস অল্পতেই বেরিয়ে যেতে পারে। এর মানে নিচে গ্যাস জমা হবে না এবং সিলিন্ডারটি বিস্ফোরণ থেকে সুরক্ষিত থাকবে। নাম্বার থ্রি, আপনি কি কখনো ভেবেছেন হাঁচি দেওয়ার সময় আপনার চোখ কেন বন্ধ হয়ে যায়? এটা কি কোনো আজব অভ্যাস নাকি এর পেছনে কোনো সাইন্টিফিক কারণ রয়েছে? আসলে হাঁচি আসা মানে শুধু নাক পরিষ্কার করা নয়, এটি আমাদের পুরো বডির একটি অটোমেটিক রিফ্লেকশন। আর এই রিফ্লেকশনের একটি কারণ হলো অটোমেটিক চোখ বন্ধ হয়ে যাওয়া। কারণ যখন আমরা হাঁচি দিই তখন শরীরের ভিতরে অনেক প্রেশার তৈরি হয়। হাঁচি দেওয়ার সময় আমাদের চোখ খোলা থাকলে এটি আমাদের চোখের অনেক ক্ষতি করতে পারে। এজন্য আমাদের বডি আগেই সতর্ক হয়ে যায় আর চোখ সাথে সাথে নিজে নিজেই বন্ধ হয়ে যায়। এটা আমাদের শরীরের জন্য একটি ন্যাচারাল সিকিউরিটি সিস্টেম। এটা হাঁচি দেওয়ার সময় আমাদের চোখকে সুরক্ষিত রাখে। নাম্বার ফোর, আপনি কি কখনো টুথপেস্টের টিউবের পিছনে থাকা রঙিন চিহ্নটি খেয়াল করেছিলেন? কখনো লাল, কখনো নীল অথবা কখনো সবুজ। অনেকে ভাবে এটা আসলে কোনো হেলথ সিক্রেট, কিন্তু এটা কোনো হেলথ সিক্রেট না। আসলে এটি টিউব বানানোর মেশিনের জন্য একটি সিগন্যাল। আসলে এই চিহ্নটি দেখে মেশিন বুঝতে পারে কোথায় টিউব কাটতে হবে এবং কোথায় সিল করতে হবে। ওই কালারের কোডটি শুধুমাত্র এই কাজের জন্যই হয়, যেটার আপনার টুথপেস্টের কোয়ালিটির সাথে কোনো সম্পর্ক নেই। নাম্বার ফাইভ, আপনি কি জানেন লোকাল দোকান থেকে নেওয়া তালাগুলো অন্য চাবি দিয়েও খোলা যায়? হ্যাঁ, লোকাল ব্র্যান্ডের এমন অনেকগুলো তালা আছে যা এক ধরনের চাবি দিয়েই খোলা যায়। একে বলা হয় কিড অ্যালাইক লকস, মানে একটি চাবি দিয়ে অনেকগুলো তালা খোলা যায়। এতে কোম্পানি সহজে ও সস্তায় তালা বানাতে পারে, কিন্তু আপনার এতে কোনো সুরক্ষা থাকে না। ভাবুন তো, আপনার তালার যে চাবি আছে সেই চাবি যদি কোনো চোরের কাছে থাকে, চোর আপনার ঘরের তালা খুলতে পারবে কোনো শব্দ করা ছাড়া, কোনো ভাঙ্গাভাঙ্গি করা ছাড়া। এই কথাটি চোর খুব ভালোভাবেই জানে, কিন্তু আপনারা জানেন না। আপনি যদি তালা কেনার সময় সস্তা তালা কিনেন তাহলে চোর হয়ে যাবে কোটিপতি আর আপনি হবেন ফকির। কমেন্টে বলে যান আপনি কোনগুলো আগে থেকেই জানতেন আর কোনগুলো আজকে জানলেন।